আজকে যেন ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ আরো একটি নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। অন স্ক্রিন দেখুন খুবই গুরুত্বপূর্ণ খবর, বকেয়া 1,75,000 কোটি রাজ্যের প্রাপ্য চাইতে দিল্লিতে মোদি মমতার সাক্ষাৎ। এই মুহূর্তে অন স্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ খবর, মোদি মমতার বৈঠক হতে চলেছে এবং রাজ্যের যে সমস্ত টাকা বকেয়া রয়েছে দীর্ঘদিন ধরে, এই সকল টাকা চাইতে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করছেন। কোন কোন খাতের টাকা চাইতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বাংলা আবাস যোজনা 100 দিনের কাজ প্রকল্পের টাকা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, এই সকল বিষয় কি আলোচনা করা হবে নাকি কোন কোন বিষয়ে আলোচনা হবে, এ বিষয়ে ইতিমধ্যে কি আপডেট দেওয়া হয়েছে, কবে বৈঠক হবে, সমস্ত কিছু আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখুন। ইতিমধ্যেই কিন্তু আপডেট প্রকাশিত হয়েছে, সব ঠিকঠাক থাকলে আগামী সোমবার দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বুঝতেই পারছেন, আগামী সোমবার কিন্তু দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার দাবিকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময় চেয়েছে নবান্ন। মঙ্গলবার প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর বৈঠক হতে পারে। ইতিপূর্বে রাজ্যের দাবি নিয়ে একাধিকবার মমতা দিল্লি গিয়েছিলেন, একাধিকবার দিল্লিতে গিয়ে মুখ্যমন্ত্রী কিন্তু দরবার করেছিলেন, প্রধানমন্ত্রীকেও দাবিপত্র তুলে দিয়েছেন। মোদী প্রতিশ্রুতি দিলেও কাজের কাজ কিছুই হয়নি। তবুও গণতান্ত্রিক রীতি মেনে আবারও রাজ্যের বিপুল বকেয়ার বিষয়টি প্রধানমন্ত্রীর কাছে তিনি তুলে ধরতে চান। নবান্ন সূত্রে খবর, এই মুহূর্তে নানা প্রকল্প ও প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিপূরণের অর্থ বাবদ রাজ্যের বকেয়া প্রায় 1,75,000 কোটি টাকা আটকে রয়েছে। 100 দিনের কাজ, বাংলার বাড়ি প্রকল্পের টাকাও। দিল্লি সফরে তৃণমূলের সাংসদের সঙ্গে সাক্ষাৎ করবেন মুখ্যমন্ত্রী। একটি পার্টি অফিসেরও উদ্বোধন করার কথা বলে জানা গিয়েছে। তবে মুখ্যমন্ত্রী বিস্তারিত কর্মসূচি পরে জানানো হবে বলে জানা গিয়েছে। অভিযোগ, 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার অর্থ আটকে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এই দুই প্রকল্পে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে টাকা আটকানোর দাবিতে দিল্লিতে দরবার করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদাররা। নিজের ভাড়ার থেকে টাকা দিয়ে প্রকল্পগুলিকে জীবিত রেখেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বকেয়া অর্থ চেয়ে কেন্দ্রকে বারবার চিঠি দিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি। কখনো দুর্নীতির অভিযোগ তুলে, কখনো আবার হিসেব না দেওয়ার অজুহাতে বাংলার পাওনা থেকে বঞ্চিত করা হয়েছে। এই দিনে তৃণমূল সাংসদরাও দিল্লিতে দরবার করেছে, তবুও প্রাপ্য মেলেনি। এবার দিল্লি সফরে বিষয়টি নিয়ে সরাসরি প্রধানমন্ত্রীর দ্বারস্থ হতে চলেছে রাজ্যের প্রশাসনিক প্রধান তথা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো ইতিমধ্যে আপডেটে দেখতে পাচ্ছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার দিল্লিতে যাচ্ছেন কেন্দ্রের সরকারের সাক্ষাতে এবং সেখানে 100 দিনের কাজ প্রকল্পের টাকা, বাংলার বাড়ি তথা আবাস যোজনার প্রকল্পের যে টাকা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, পাশাপাশি ইতিমধ্যে প্রাকৃতিক দুর্যোগে সহ একাধিক খাতে কিন্তু টাকা আটকে রয়েছে প্রায় 1,75,000 কোটি টাকা, যেটা হচ্ছে ক্ষতিপূরণের টাকা, এই সকল বিষয় কিন্তু ইতিমধ্যেই দরবারের উদ্দেশ্যে কেন্দ্রের সরকারের সাক্ষাৎ চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের তরফে সময় চাওয়া হয়েছে, ইতিমধ্যেই কিন্তু আগামী মঙ্গলবার বৈঠক হতে চলেছে বলে ইতিমধ্যেই খবর। তো ইতিমধ্যে এই খবরটি পাওয়া গিয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত আপনারা শেয়ার করবেন। আর যারা যারা আজকে যেন ইউটিউব চ্যানেলটিতে নতুন এসেছেন, এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।